আর মাত্র কয়েকদিন বাকি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই সময়টায় মাটির জিনিসপত্রের চাহিদা তুঙ্গে থাকে। প্রদীপ, ধূপদানি, ঘট, হাঁড়ি, ধনুচি সব কিছুরই প্রয়োজন হয় পুজোর কাজে। তাই সারা বছর যে মৃৎশিল্পীদের কাজ প্রায় থাকেই না, এই সময়টাতে তাদের সারা বছরের রোজগার হয়। কিন্তু এবছর পূর্ব মেদিনীপুরের এগরা এলাকার কুমোরপাড়ার শিল্পীরা পড়েছেন এক নতুন সমস্যায়। ভালো বায়না পাওয়া সত্ত্বেও বৃষ্টির কারণে মাটির জিনিসপত্র শুকোতে না পেরে দুশ্চিন্তায় রয়েছেন তারা।
আচ্ছা, সামনে তো পুজো, এবছর মালের বরাদ্দ কেমন থাকবে?
হুম। মাল তো অর্ডার আছে, কিন্তু আমরা এই যে বৃষ্টির জন্য কাজকর্ম করে দিতে পারছি না, এর জন্য খুব অসুবিধা হচ্ছে। আর মাল সেল করবো, পুজোয় সেল করবো কী করে?
প্রতি বছর বরাদ্দ কেমন থাকে?
হ্যাঁ, প্রতি বছর বরাদ্দ থাকে, ওয়েদার ভালো থাকলে আমরা সেল করতে পারি। এই যে বছর ওয়েদার খারাপ হয়, বৃষ্টি যে ঝড় হলে তাতে অনেক ক্ষতিও হয়ে যায়, লস হয়ে যায়।
এবছর বরাদ্দ কেমন আছে?
এবছর এই তো বরাদ্দ আসছে, কিন্তু আমরা তো করতে পারছি না, না বৃষ্টির জন্য। মাটির জিনিস তো তৈরি করা প্রচুর কষ্ট।
সরকারি সাহায্য কিছু?
না, সরকারি সাহায্য আমরা কোনো দিন পাইনি, এত বছর বয়স হলো আর কবে পাবো।
এই কাজের সঙ্গে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি এখন 50 বছর।
এই কাজের উপরে কি আপনাদের সংসার চলে?
হ্যাঁ, এই কাজের উপরেই আমার সংসার।